ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে আমাদের যাবতীয় সাজেশন দেওয়া আছে এসএসসির, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. তোমাদের আজকে এসএসসি 25-এর ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা হয়েছে এবং সলভটা আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে, তোমরা দেখে নিতে পারো। আজকে এখন আমরা আলোচনা করবো ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে। আজকে আমরা কি আলোচনা করবো? ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশন নিয়ে। খুব বেশি কথাবার্তা বলবো না, জাস্ট শর্টে কিছু কথাবার্তা বলবো। 2019 সালে আমি ssc পরীক্ষা দেই এবং আমার দেখা যায় যে ফার্স্ট পেপার পরীক্ষা, বাংলা ফার্স্ট পেপার পরীক্ষাটা অনেক খারাপ হয়। আমার 16 থেকে 17টা এমসিকিউ খারাপ হয়। আমার তখন এ প্লাস নিয়ে একটা টানাটানির সৃষ্টি হয়ে যায়। তখন আমি জাস্ট সেকেন্ড পেপারটা খুব ভালো মতো দিয়ে আমার কিন্তু একটা মার্চ করে খুব একটা ভালো রেজাল্ট আসে, আমি কিন্তু এ প্লাস পাই এবং সাথে সাথে আমার মোটামুটি কিন্তু ভালো একটা র্যাঙ্কিংও ছিল। সো এটা একটা ব্যাপার যে তোমাদের যদি কারো খারাপ এক্সাম হয়ে থাকে তো তোমরা চেষ্টা করবা যে সেকেন্ড পেপার এক্সামটা খুব ভালো মতো দেওয়ার, ঠিক আছে? এবং সেকেন্ড পেপারে কি বড় দিক, যে রাইটিং পার্টগুলো আছে, ঠিক আছে? রাইটিং পার্টগুলো আমাদের ফার্স্ট পেপারে যেমন ছিল, সেকেন্ড পেপার আছে। রাইটিং পেপারে আমরা স্কোর হচ্ছে 40 পাচ্ছি হচ্ছে রাইটিং পার্ট। এবং আমাদের হচ্ছে গ্রামার পার্ট, গ্রামার পার্ট নিয়ে অনেকের ভয় থাকে, অনেক রুলস থাকে, অনেক কিছু থাকে। এখানে হচ্ছে fill in the with clue থাকে, উইদাউট ক্লু থাকে, রাইট ফর্ম ভার্ব থাকে, ট্রান্সফরমেশন থাকে, ট্যাগ কোশ্চেন থাকে, তারপর হচ্ছে সাবএক্সপিউস থাকে, কানেক্টরস থাকে। সো দেখো, গ্রামার নিয়ে আসলে তুমি যদি রুলস ভিত্তিক আগাও তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? গ্রামারের ইংলিশে হচ্ছে একটা কেমিস্ট্রির মতো, ব্যতিক্রম আছে, ব্যতিক্রম দিয়ে ভরা। সো রুলস ভিত্তিক আগাইলে হবে না, তোমার এটা আসলে রুলস জানতে হবে, তারপর হচ্ছে প্র্যাকটিস। এখন আমরা এই রুলস টুলস কোনো কিছু পড়বো না, এখন আমরা জাস্ট প্র্যাকটিস করবো। কি প্র্যাকটিস করব? তুমি বিগত 10 বছরের, বিগত কি বললাম, 10 বছরের কোশ্চেন সলভ করো। তুমি ঢাকা বোর্ডের কোশ্চেন যদি 2000 কিছুদিনের আগে দেখো, আগে গত বছরের দেখো, দিনাজপুর বোর্ড দেখো, কুমিল্লা দেখো, কোনো না কোনো সালে, যেমন রিসেন্টলি একটা কোশ্চেন কি দেখলাম 2015 এবং 16 সাল থেকে রিপিট হওয়া, 2 কি 3টা রকমের কোশ্চেন গ্রামারের পার্টে 2-3 রকমের কোশ্চেন রিপিট হয়েছে ঢাকা বোর্ডে। সো এইরকম খুঁজলে তুমি অসংখ্য এরকম পাবা, ঠিক আছে? যে তাহলে তোমাকে বিগত 10 বছরে, 10 বছর বলতে কি বোঝাচ্ছি, তোমার 2015 থেকে 2024 পর্যন্ত তুমি সব কোশ্চেনগুলা সলভ করে রাখবা গ্রামারের। এবং রাইটিং পার্টের তোমার যাবতীয় সব জিনিসপাতি আমি ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে আমাদের যাবতীয় সাজেশন দেওয়া আছে এসএসসির, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং রাইটিং পার্টের এবার ssc, এবার হচ্ছে এবার ইংলিশ ফার্স্ট পেপারও যেমন রাইটিং পার্ট থেকে আমাদের ওই সাজেশনে কমন আসছে, এখান থেকেও পাবা ইনশাল্লাহ। রাইটিং পার্ট নিয়ে চিন্তার কিছু নেই। এবং ফ্রি হ্যান্ড রাইটিং এই জিনিসটা রাখতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিং, ঠিক আছে? ফ্রি হ্যান্ড রাইটিং। এবং আরেকটা হলো test paper, top 10 school, top 10, top মনে করো 10টা যে স্কুল সামনের দিকে থাকে ওগুলো তো টপ স্কুল, টপ স্কুল বিশেষ করে ক্যাডেট কলেজের যেগুলো আছে এগুলো ভালো মতো সলভ করা গ্রামার পার্টগুলো। তাহলে গ্রামার পার্টের জন্য কেউ বিগত 10 বছরের কোশ্চেন। এবং এটা এখন কথা হচ্ছে যে ভাই এত কিছু সলভ করতে পারবো? তুমি অবশ্যই পারবো, কারণ সলভ করতে তুমি যদি 3-4টা বোর্ড কোশ্চেন সলভ করো তারপর দেখবে যে ওই একই জিনিস রিপিটেড আসছে। তো রিপিটেড জিনিস তো বারবার সলভ করার দরকার নাই। এবং সলভ করার ক্ষেত্রে এমনভাবে করবা যে যেখানে তোমার সমস্যা হচ্ছে, কোনো না কোনো কোশ্চেন কিন্তু হার্ড থাকে, যেখানে সমস্যা হচ্ছে বুঝতে পারতেছো না, ওই জায়গাটা মার্ক করে রাখো। ওটা কবে দেখবা? এটা তোমার এক্সামের আগের দিন বা এক্সাম দিতে যাওয়ার সকালে যখন রিভিশন দাও, তখন ওই জিনিসটা আবার ঝরঝরা করে যাবা, ঠিক আছে? যাতে ওই কনসেপ্টটা তোমরা এখান থেকে পড়ে গেলে কমন পাবা, কমন না পেলেও ইনশাল্লাহ ওই টাইপেরই আসবে। তোমরা হচ্ছে এইখান থেকে যে ধারণা নিয়ে যাচ্ছ ওখান থেকে একটা ভালো মোটামুটি ফলাফল করতে পারবা। সো তোমরা এখন আমরা যে সাজেশনটা দিচ্ছি ওই সাজেশন অনুযায়ী পড়ালেখা করো এবং বা অথবা যার কাছে পড়তেছো ওই সাজেশন অনুযায়ী পড়ো এবং বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করো, বিগত 10 বছরের, এবং টপ 10 স্কুল সলভ করো। তাহলেই তোমার ইংলিশে একটা গ্রামারের এবং হচ্ছে রাইটিং পার্টের ওভারঅল ইংলিশ সেকেন্ড পেপারের একটা খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। সো আমি এইভাবে প্রিপারেশন নিয়েছিলাম, সবাইকে এভাবে প্রিপারেশন নিতে দেখি এবং সবাইকে বলি। সো এটা একটা খুব ইফেক্টিভ ওয়ে। ধন্যবাদ সবাইকে।